পাংশায় বিএনপি নেতা শাহাবুদ্দিন আহমেদকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আমাদের স্টাফ রিপোর্টার মোক্তার হোসেনের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপাড়া রেলওয়ে স্টেশন চত্বরে মঙ্গলবার বিকেলে মাছপাড়া ইউপির সাবেক দুইবারের নির্বাচিত সফল চেয়ারম্যান এবং পাংশা উপজেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি শাহাবুদ্দিন আহমেদকে মোবাইল ফোনে কল দিয়ে প্রাণনাশের হুমকির প্রতিবাদে মাছপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে। শাহাবুদ্দিন আহমেদ বলেন, আমাকে আজ বারোটা বত্রিশ মিনিটে মোবাইল ফোনে কল দিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এর পরিণতি ভালো হবে না। আমি আইনিভাবে প্রতিকার চাই।